আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারকাতুহু। এখন আমি দিল্লি জুম্মা মসজিদ হজরত সুফি সরমদ শহীদ রহমতুল্লাহ আলাইহির পাক রওজা মোবারক জিয়ারতে এসেছি।
এক ঘরে দুই মাজার পাক। সবুজটা হলো হজরত পীর মুর্শিদ হজরত সৈয়দ আবুল কাসিম হরে ভরে শাহ রহমতুল্লাহ আলাইহ, আর লালটা হলো মুরিদ হজরত সুফি সরমদ শহীদ রহমতুল্লাহ আলাইহ। এইটা ঠিক মিনা বাজারের পাশেই, অর্থাৎ মিনা বাজারের কাছেই, এই জুম্মা মসজিদের সামনে। এই জুম্মা মসজিদের সামনে দিয়ে যখন নামবেন, ঠিক সিঁড়িটার কাছেই একটা গাছ আছে, সেই গাছের গোড়ায় এই মাজার পাক। এই যে লাল মাজার পাকটা দেখছেন, এইটা হলো হজরত সুফি সরমদ শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজার পাক। এনার জন্ম 1590 হিজরি, এনার সর মোবারক কলম করা হয় 1661 হিজরি, আর এনার উরুস পাক হলো 18ই রবিউল। এনার বহু কেরামতি। এইটা হলো হজরত সরমদ রহমতুল্লাহ আলাইহির মাজার পাক। এনার জন্মস্থান ইরান, এক ইহুদি ঘরে। ইনি শতপ্রথম ইহুদি ছিলেন, ইহুদি ঘর থেকে ইনি। সব মাজার পাকে যে যার মনোকামনা জানাচ্ছেন। বহু মানুষের ভিড় হয়। আর এইটা হলো হজরত সুফি সরমদ রহমতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ হজরত সৈয়দ আবুল কাসিম হরে ভরে শাহ রহমতুল্লাহ আলাইহ। এনার জন্মস্থান ইরাক, এক ইহুদি ঘরে। ইনি পুরনো মাল কেনা বেচা করতেন। ইনি ইরান থেকে ঠাটা শহরে আসেন। ওখানে এক মসজিদে কলমা পড়ে দিনী মোহাম্মদীতে দাখিল হন। ওখানে এক পণ্ডিত ছিল, ওনার ছেলে খুব ভালো গান করতেন, আর ইনিও শায়রি করতেন, তার গান শুনতে খুব ভালোবাসতেন। হঠাৎ পণ্ডিত একদিন এনাকে ডেকে বলেন কে আপনি আমাদের ধর্মে চলে আসুন। হজরত সুফি সরমদ রহমতুল্লাহ আলাইহ বললেন, আমার ইসলাম ধর্মই ঠিক আছে। তখন রাগে পণ্ডিত ওনার জামা কাপড় ছিঁড়ে ঠাটা শহর থেকে বের করে দেন। ইনি আল্লাহর ইশকেতে এমন ফানা হয়ে গিয়েছিলেন, তারপর থেকে আর উনি কাপড়ও পরেননি।
সব জায়গা ঘুরে ইনি দিল্লি জুম্মা মসজিদ মিনা বাজারের কাছে যখন এলেন, তখন ওখানে হজরত সৈয়দ আবুল কাসিম হরে ভরে শাহ রহমতুল্লাহ আলাইহি থাকতেন। ওনার কাছে বায়াত হলেন, খেলাফতি হাসিল করলেন। হজরত সুফি শরমত রহমতুল্লাহ আলাইহি এনাকে একদিন সবাই মিলে কম্বল জড়িয়ে জুম্মা মসজিদে নামাজ পড়াবার জন্য নিয়ে যান। ইমাম সাহেব এলেন, এসে যখন নিয়ত বাঁধলেন, তখন উনি জামাত ছেড়ে দিয়ে চলে গেলেন, বাইরে গিয়ে বসে আছেন। সবাই ওনাকে গিয়ে জিজ্ঞাসা করেন কে আপনি নামাজ কেন পড়লেন না? তখন উনি জবাবে বলেছিলেন কে ইমামের নিয়ত পায়ের নিচে। এই খবর ঔরঙ্গজেবের কাছে যায়। ঔরঙ্গজেব তখন হুকুম করলেন কে যে জায়গায় দাঁড়িয়ে ইমাম সাহেব নিয়ত বেঁধেছিলেন সেই জায়গাটা খুঁড়ে দেখো। তো খুঁড়ে দেখা হয়, সেই জায়গাতে হিরে জহরাতে ভরা, পুরো জায়গাটাই হিরে জহরাতে ভরা ছিল। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করা হলো কি কি ব্যাপার? তখন উনি বললেন, আমার মেয়ের বিয়ের জন্য আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম। হজরত সুফি শরমত রহমতুল্লাহ আলাইহি উনি পুরো কলমা পড়তেন না, উনি উলঙ্গ থাকতেন এবং পুরো কলমাও কোনো দিন পড়েননি। উনি শুধু লা ইলাহা পর্যন্ত পড়তেন, মোহাম্মদ রসুল আল্লাহ উনি পড়তেন না। ঔরঙ্গজেব বহু অত্যাচার ওনার উপরে করেন, বহু ঘটনা। ওনার সর কালাম করার জন্য কোনো অজুহাত না পেয়ে হজরত সুফি শরমত রহমতুল্লাহ আলাইহি যে শুধু লাইলাহা পড়েন, এই একটা অজুহাত পেয়ে গেলেন। পেয়ে যাওয়ার পরেতে বলা হলো কি সুফি শরমত রহমতুল্লাহ আলাইহি উনি শুধু লাইলাহা পড়েন, এর জন্য ওনার সর কালাম করে দেওয়া হবে। তো যখন ওনার এই হুকুম হলো, ওনার কাছে যেনারা থাকতেন তেনারা হজরত সুফি শরমত রহমতুল্লাহ আলাইহিকে বলেন, আপনি পুরো কলমা পড়ে নেন, আপনি বেঁচে যাবেন। তখন উনি জবাবে বলেন, হজরত ইমাম হুসেন আলাইহিস সালাম পাক মনসুর হাল্লাজ হকের পথে এনাদের গরদান দিতে হয়েছিল, নয় আমারও যাবে। তখন ঔরঙ্গজেবের জাল্লাদ সে ওনার সর কালাম করে দেন। উনি কাটা ধরে সেই সর মোবারক নিয়ে দিল্লির জুম্মা মসজিদে উঠতে থাকেন। তখন ওনার পীর ও মুর্শিদ হজরত সৈয়দ আবুল কাসিম হরে ভরে শাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা কি করছেন? উনি বললেন, আমি হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাককে বিচার দেব কে আমার সর কালাম কেন করা হলো। তখন ওনার পীর হজরত সৈয়দ আবুল কাসিম রহমতুল্লাহ আলাইহি বলেন, সারা জীবনটা শান্ত থাকলেন, শেষ জীবনটাও থেকে যান। পীরের কথা মতো তখন উনি শান্ত হলেন। আর এই একই জায়গায় দুজনেরই মাজার পাক। এই সবুজটা হলো ওনার পীর ও মুর্শিদ, আর লালটা ওনার। আসসালামু আলাইকুম।